আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের ইয়েমেনের বাদশাহ আব্রাহার করুণ পরিণতির কথা সংক্ষেপে বর্ণনা করে শোনাব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আরবের ইয়েমেন প্রদেশের শাসনকর্তার নাম ছিল আব্রাহা। সে ছিল খ্রিস্টান ধর্মের অনুসারী। সে ছিল অনেক ধনসম্পদ ও সৈন্য সামন্তের অধিকারী। তিনি অহংকারী, দাম্ভিক ও ঊর্ধ্বতর একজন ব্যক্তি ছিলেন। সে সানআ নামক স্থানে একটি সুন্দর ও বহি মণিমুক্তা খচিত গির্জা তৈরি করে। অতঃপর মানুষকে তার গির্জায় উপাসনার জন্য আহ্বান করে। সে চাইল মানুষ যেন মক্কা শরীফ অবস্থিত পবিত্র কাবা গৃহ ছেড়ে তার গির্জায় উপাসনার জন্য আগমন করে। কিন্তু মানুষ কাবা গৃহকে খুবই সম্মান করত, সুতরাং তারা তার আহ্বানে কোনো সাড়া দিল না। তারা আগের মতোই কাবা গৃহে উপাসনা করতে লাগলো। এতে আব্রাহা ক্ষিপ্ত হয়ে উঠল। সে চিন্তা করল কাবা গৃহ ধ্বংস না করলে তার উদ্দেশ্য সফল হবে না। এজন্য সে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে কাবাগৃহ ধ্বংসের জন্য মক্কা নগরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সে বহু সৈন্য সংগ্রহ করে এবং বিশালাকার শক্তিশালী হাতি নিয়ে অগ্রসর হয়। আব্রাহার আক্রমণের সংবাদ পেয়ে আব্দুল মুত্তালিব কুরাইশদের পাহাড়ে আশ্রয় নিতে বললেন। আব্দুল মুত্তালিব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ও কুরাইশদের সর্দার। তিনি জানতেন যে কাবা হলো আল্লাহর ঘর, সুতরাং এই ঘর রক্ষার দায়িত্ব আল্লাহর ওপর। আব্দুল মুত্তালিবের নির্দেশে কুরাইশগণ পার্শ্ববর্তী পাহাড়ে আশ্রয় নিল। পরদিন ভোরে আব্রাহা তার বাহিনী নিয়ে কাবা অভিমুখে রওনা হলো। এমন সময় আল্লাহ তাআলা সমুদ্রের দিক থেকে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন। এগুলো ছিল এক প্রকার ছোট পাখি। এরা দুই পায়ে দুটি এবং ঠোঁটে একটি করে কঙ্কর নিয়ে এলো। অতঃপর এগুলো আব্রাহার বাহিনীর ওপর নিক্ষেপ করা শুরু করলো। ফলে আব্রাহার সৈন্যবাহিনী ধ্বংস হয়ে গেল আর আব্রাহা আহত অবস্থায় পালিয়ে গেল। পরে তার ক্ষতস্থানে পচন ধরে এবং ভয়ঙ্কর কষ্টের পর সে মৃত্যুবরণ করে। এভাবে আল্লাহ তাআলা তার ঘরকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করেছিলেন। এই ঘটনার আলোকে মহান আল্লাহ তাআলা পরবর্তীতে সূরা আল ফিল নাজিল করেন। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা মানবজাতিকে যে বার্তাটি প্রদান করতে চেয়েছেন, আল্লাহর সাথে শত্রুতা ও বিরোধিতাকারীদের তিনি এভাবেই ধ্বংস করে থাকেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।